করো।
এখানে মা ছেলে মিলে কি করতেছে?
এই দেখো,
কি এগুলা
সিদ্ধ করবো
তোমরা কি করতেছ?
চাল কুমড়া।
চাল কুমড়া মানে?
এগুলো আজকে দুধ চিনি এগুলো দিয়ে সিদ্ধ করবো আজকে।
তাই দেখি, ও এগুলো কাটছে ভাবে, এগুলো খাওয়া যাবে?
হ্যাঁ, কেন যাবে না।
যেটা ওই কুমড়া সিদ্ধ বলে নাকি? ছোটবেলায় খাইতাম অনেক, কিন্তু
বাবা বাবা, পাম দাও, পাম করো।
এটা আইডিয়া কোথা থেকে পেলে তুমি আবার নতুন করে?
তোমার মার কাছ থেকে নিয়েছি, আমার শাশুড়ি মার কাছ থেকে নিয়েছি আইডিয়া।
তাই? তো ঠিক আছে, এটা করো তো দেখি কেমন হয়। হ্যাঁ,
ভালো হবে।
আজকে nargis মনে হয় আমাদের বাড়িতে এসে এই যে মানে এই বাড়ি প্রথম এটা করতেছে, তাই না? এই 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 কি ব্যাপার? শেয়াল না বিজি কি এগুলা? ওটা শিয়াল তো। হ্যাঁ হ্যাঁ, শিয়াল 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 শিয়াল
দেখো তো এদিকে
গেছে গেছে গেছে। ভিডিও রেকর্ড হয়েছে মনে হয়।
মুরগির বাচ্চাগুলো শেষ করে দিয়েছে, শেষ করেছে মনে হয়, বাচ্চা খাই দিয়েছে,
এই যে আমাদের মুরগিটা না, এই যে এটা আমাদের না? আসো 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 আসো, বাড়িতে আসো।
গেছে মনে হয়। বাবা যাও তো, যাও তো, দেখো তো, দেখো তো।
এ তুমি পারবে না, তুমি পারবে না, তুমি সরো। তোমার আম্মুকে দাও। এই তো কি করতেছো এগুলা?
তাহলে আমি যাই, আমি এটি নিয়ে যাই। এগুলো ধুই
এই মুরগিগুলো এত খাবার বাড়িতে, তারপরে আবার এদিক দিক ছোটাছুটি করে কেন? এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি রে জ্বালা। এই দেখো দেখো দেখো, যাও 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 যাও, দেখো দেখো।
লাগবে না, পরে দিব।
আবার পায়ে নোংরা আছে অনেক, নোংরা আছে অনেক, কথা বেশি, সব সময় কথা বেশি।
থাকবে, থাক না,
ধরো এই যে কুমড়া ওসা। এই সারা সময় তুমি তোমার আম্মুর কোলায় থাকো, আর আমার কোলায় আসো।
যাও যাও।
ও মাই গড, কি ওজন হয়েছে বাবা! বাবার ওজন বৃদ্ধি পেয়েছে না আগের থেকে? এই nargis, এটা কি তুমি তোমার এই যে শ্বশুর বাড়িতে এসে এটা কি প্রথম নাকি?
ফার্স্ট
এই যে আজকে এরকম করতেছো তুমি, এগুলা প্রথমবার।
প্রথমবার
এগুলো কি কি দিয়ে করবো বলো তো?
চিনি, দুধ আর হালকা লবণ।
চিনি, দুধ থাকবে না? কিসের দুধ?
তার সাথে কিশমিশ বাদাম দিব অল্প, দিলে দিব, না দিলে নাই।
না না, কিসের দুধ দেওয়া? গাভীর?
হ্যাঁ,
না এমনি ওই যে দুধ পাউডার যেগুলো পাওয়া যায়, গরুর দুধ দেওয়া হবে।
না না, গরুর
এগুলো খাইতে কেমন লাগে?
ভালো লাগে। তুমি খাও।
না আমি ছোটবেলায় খাইতাম, অনেক ভালো লাগতো, কিন্তু কিন্তু এখন তুমি পারো কিনা আমার মায়ের মতো
আর সত্যি আমি আর করবো না না
করবে না? না nargis আবার অল্পতেই কিন্তু রাগ হয়ে যায়। এই কাটিংটা কিন্তু সেই হয়েছে, কাটিংটা কে দিছে এইভাবে?
আমি
আর তোমরা অবশ্যই কমেন্ট করো যে কে কে এইভাবে আর কি এই যে কুমড়া, যে মিষ্টি কুমড়া যেটা হয়, এটা কে কে সিদ্ধ খাইছো এইভাবে। তো তোমরা যারা খাইছো অবশ্যই কমেন্ট করবে, আর এটা কেমন লাগে সেটাও কমেন্ট করবে।
ধরো ধরো পড়বে।
কেমন হয়েছে বলো তো?
দেখে তো ভালো লাগতেছে, কিন্তু আসলে খাওয়ার পরে বোঝা যাবে যে কিরকম হয়েছে।
সুপার সুপার হয়েছে, সুপার। আমি ধরি ক্যামেরাটা, তুমি খাও।
সুপার না? ধরো এদিকে। না তুমি খাইয়ে দাও আমাকে। একটা পোকা উঠছে নাকি? দেখো তো এখানে কি এটা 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 ওই যে ওই যে ওই যে ওই যে ছোটটা দেখো, ওই আরে এইদিকে কাজ।
কোথায় কোথায়? এইটা এটা পোকা না,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, দাও, খাই দাও খাই দাও খাই দাও আমাকে। প্রথমবার টেস্ট কর, মানে অনেকদিন পরে আর কি ফাইনালি, মানে ছোটবেলায় খেতাম, তো আজকে আর কি বউয়ের হাতে। দাঁড়াও না, কথা বলে নেই, এই পিছনে আসো, দেখুক না সবাই।
কথা বল। কেমন? আমিও টেস্ট করি।
মিষ্টি বেশি হয়েছে নাকি?
মিষ্টি বেশি দিছি,
দাও দাও দাও, একটু দাও।
ভালো হয়েছে না?
দারুণ হচ্ছে, দুর্দান্ত। তো আসলে অনেক বেশি টেস্ট কিন্তু।
এখন তুমি নিজে খাও, আমি যাই, ঠিক আছে?
মানে একদম ইয়ামি ইয়ামি পুরা। তো অনেক সুন্দর এটা ফাইনালি, সেই ছোটবেলায় খেতাম, তো আজকে অনেকদিন পরে খাইলাম। তো এটাতে 100% বউয়ের কৃতিত্ব, মানে আগে মা খাইতো, এখন বউ দিচ্ছে আর কি রান্না করে এত সুন্দর সুন্দর ডিশ। তো এর জন্য তোমার একটা সারপ্রাইজ থাকবে, ঠিক আছে? সেটা আর কি গোপনে গোপনে তোমাকে দেবো, হ্যাঁ।
ঠিক আছে।